শুনছেন ভৌতিক।
ভাই, আমি মেহরাব আরফিন শীতল। আমার এই ঘটনাটি শেয়ার করবেন। আমি বাকেরগঞ্জ বরিশাল থেকে বলছি। আজ যে ঘটনাটি শেয়ার করব তা আমি নিজে প্রত্যক্ষ করেছি। ঘটনাটি আজ থেকে প্রায় 2 বছর আগের। আমাদের এলাকার একজন ছেলে, ইমন তার নাম। সে একদিন পানিতে পড়ে যায়। পরে তার লাশ দুদিন পর পাওয়া যায়। লাশটি পচে গলে ফুলে উঠেছিল। ওই দিন ওই ছেলের মাকে স্বপ্নে দেখানো হয় যে তার ছেলেকে পানির নিচে একটা মহিলা ধরে রেখেছে। ওই ঘটনায় তার মা আমলে নিলেন না। এর কয়েকদিন পরের ঘটনা। ওই এলাকা থেকে একটু দূরে মুলাদি নামক একটি এলাকা আছে। দুই ভাই ভর দুপুরে নদীতে মাছ ধরতে যায়। তো মাছ ধরতে ধরতে তারা দেখল যে তাদের মাছ ধরা খোলই মাছে ভরে গেছে। তো বড় ভাই ছোট ভাইকে বলে মাছগুলো বাসায় রেখে আসতে। তো ছোট ভাই এসে দেখল যে তার বড় ভাইকে কেউ পানির নিচে নিয়ে যাচ্ছে। তা দেখে ছোট ভাই বড় ভাইকে টানার চেষ্টা করে। কিছুক্ষণ পর ছোট ভাইকে ছেড়ে দিতে বলে এবং মাকে তার জন্য দোয়া করার জন্য বলতে বলে। ওই রাতে তার মাকে স্বপ্নে দেখানো হয় যে তার ছেলে এখনো জীবিত আছে। যদি কালকে নদীতে একটা ছাগল দেওয়া হয় তবে তার ছেলেকে সে ফেরত পাবে। পরের দিন নদীর পাড়ে জমা হয়। তো 12টার দিকে একটা ছাগল জবাই করে দেওয়ার 1 ঘন্টা পর ওই পাশ থেকে পানির নিচ থেকে বুদবুদ উঠতে শুরু করে। কিছু সময় পর ওই ছেলের লাশ ভেসে ওঠে। লাশটি দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ লাশটি দেখে মনে হয় যে সে একটু আগে মারা গেছে এবং লাশের মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। এই ঘটনা বাকেরগঞ্জ এলাকার সবাই জানে। ভাই, আমি বর্তমানে ফার্ম গেট আছি। ভালো লাগলে এই ঘটনা শেয়ার করবেন।